কতটাই হলে এই পঙ্গু মানুষকে আমি বিয়ে করি, বুঝছেন? আর ওই ওর বাবাকে হারিয়ে এই ধনকে যদি আমি হারিয়ে দিই, কোনো জায়গায় থিয়ে দিই, আমি বাঁচবো বলেন তো?
আগস্টের তিন তারিখে ফুটফুটে একটি কন্যা সন্তানের পিতা হয়েছিল আব্দুল্লাহ আল মাসুদ। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, সেখানে সাবেক সেই রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতা আব্দুল্লাহ আল মাসুদকে যেভাবে আগস্টের সাত তারিখে বাড়ি থেকে তার মেয়ের জন্য ঔষধ নিতে বের হলে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়, বিষয় নিয়ে জয়ের যে বক্তব্য ছিল দুই হাজার চোদ্দ সালে সেই শিবির কর্তৃক যেভাবে আব্দুল্লাহ আল মাসুদের সেই একটি পা কেটে ফেলা হয়, সেখানে যেভাবে শিবিরকে উদ্দেশ্য করে সেই জয়ের বক্তব্য ছিল। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, যেখানে সদ্য জন্ম দেওয়া নবজাতককে নিয়ে স্ত্রী যে নাকি সেই মাসুদ সেই স্বামীর হত্যার বিচার চেয়েছে, অবশ্যই সেই স্ত্রীর কথা শুনলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসেন নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাহিত্যে যেখানে ছাত্রলীগের নেতা যেভাবে পিটিয়ে হত্যা করা হয়, সেই মাসুদ সম্পর্কে যেভাবে বিভিন্ন তথ্য উঠে আসে, সেখানে সদ্য জন্ম দেয়া নবজাতক নিয়ে যেভাবে সেই স্বামী হত্যার জন্য স্ত্রী যে নাকি তথ্য দিয়েছে, সেই মাসুদ সম্পর্কে যে তথ্য উঠে এসেছে, সাবেক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা ছিল আব্দুল্লাহ আল মাসুদ, যেখানে দুই হাজার চোদ্দ সালে শিবির কর্তৃক তার একটি পা কেটে ফেলা হয় বলে যেখানে সেই জয়ের বক্তব্য, অন্যদিকে যেভাবে সেই জামাত শিবিরকে উদ্দেশ্য করে সে আব্দুল্লাহ আল মাসুদ হত্যার বিচার দাবি করেছে, সেই জয়ের স্ট্যাটাসে যেভাবে সেই বিষয়টি উঠে এসেছে, অন্যদিকে যেভাবে সেই বিষয় নিয়ে স্ত্রী নবজাতককে নিয়ে সেই স্বামী হত্যার বিচার চেয়েছে। চলুন তার কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
পাশে কেউ নাই, আমার স্বামী আমার দেখাশোনা করে, ওই কাজের খালা কাজ করে দেয়, আর আমার স্বামী সেবা করে আমারও এই আর ওই পা নিয়েই করে। যেমন আমাকে আমাকে বিয়ে করেছে, আমাকে বেশিও করেনি কখনোই। দিয়ে একটার পর একটা খবর আসছে, কে বলছে মেডিকেলে আছে, মানে ওর মেসেঞ্জার আমার মেসেঞ্জার একটাই, একটাই আমি ফেসবুক ইউজ করি। দিয়ে দিয়েছে আমাকে, আমার স্বামীকে প্রশ্ন করছে শুইয়ে, কোথায় আমি মেডিকেলে কি কোথায় আমি বলতে পারবো না। আমার স্বামী বলছে আমি দশ বছর আগে আমি রাজনীতি করতাম, আমার পা দেখেন কাটে ফেলেছে, আমার হাতে ক্ষত, রগ কাটা আছে সবই, আমি জীবন তো লাশ হয়ে আছে, আমি তো আমি কোনো রাজনীতিতে যাই না, আমি যাইতেই পারি না, আমার হাতে পায়ে ধরা হোক যা হোক, আমার তেইশে বাইশে চাকরিটা হয়েছে, কোনো রকমে চাকরিটা হয়েছে, বুঝছেন? আমাদের যখন রিলেশন চলে তখন কত হাতে পায়ে যে বিউটি, আমার মনে হয় চাকরি হলো না, আমি মনে হয় তোমাকে সুখী করতে পারলাম না, আমাকে চাকরি এত আমার ক্ষত, তো আমার চাকরি করে দিচ্ছে না কেউ। তো যা হোক দয়া করেছে চাকরিটা দিয়েছে, চাকরি করে আমাকে গ্রহণ করেছিল। দিয়ে এই তো চাকরি তো বেতন বেশি না, টাকা পাই খরচ হয়ে যায়। আমার অল্প দিনের চাকরি, আমার তো দু টাকা তো আমার সিজার করেছে, তা ওই যে আমার বোনটা টাকা দিয়েছে, আগে খালা দিয়েছিল, খালাকে পরিশোধ করেছে আমার বোন, পঁচিশ হাজার টাকা খরচ করেছে আমার বোন।
মৃত্যুর খবরটা কখন?
মৃত্যুর খবর পেয়েছি, আমাকে সব বলছে আপনি ভাবি অস্থির হয়েন না, ভালো আছে, ক্ষত হয়ে আছে, অপারেশন থিয়েটারে নিয়ে গেছে, সেলাই টিলাই দিয়ে হয়তো থানাতে ভরুক আজ হোক জামিন করবো। এটা শুনলাম একটু বা মনে শান্তি হলাম, যা তো ভালো তো আছে, কি বেঁচে আছে আমার স্বামী, হোক এক মাস অসুস্থ হয়ে থাক, আমি জামিন করব থানা গেলে। তারপরে এগারোটার সময় আমাকে একজন ফোন করছে যে ভাবি খালা কি আছে, মানে কাজের খালার কথা বলছে। তো বলছে আছে, দেন তো ভাবি ফোনটা। কাজের খালাকে দিচ্ছে, বলছে যে ভাবি তো অসুস্থ মানুষ, তো এখন বললেন না, বললেন যে আছে একরকম হয়ে, মাসুদ মারা গেছে। হয়তো আমি তখন শেষ। আমি বিচার চাই, আমার মেয়েটাকে কিভাবে মানুষ করবো, আমার দায়িত্ব নেই আমার মেয়ের আর আমার আমার শ্বশুর শাশুড়ির, আমার শ্বশুর শাশুড়ির কুল কেউ নাই, আর আমার মা বাবা তো এখন আমার মেয়ের মুখ দেখতে আসেনি।
মেয়ের নাম কি রেখেছেন?
নাম আখিকা দিব বলেছিল পনেরো তারিখ, নাম রাখবো বলেছিল, তো বলছে যে মাসুমা রাখবো বলছিল, মাসুদ নাম মাসুমা আক্তার রাখবো বলছিল।
মানে মেয়ে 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 হওয়ার পর বাবা কতটা খুশি ছিল?
খুবই খুশি, মানে যখন বের হয় আম্মু আম্মু আম্মুকে বলো, তুমি বলো আমাকে বলো আম্মু, আমি যাবো এই আব্বু আপনার সাথে, আব্বু আপনার সাথে যাবো, আমি আমি যাবো বলো, আমি অনেকগুলো খাবার কিনে দিব। কেউ নাই ওর, মাটা পাগলি, একবার এই যে এত আন্দোলন তাও একবার খোঁজ খবর নিতে পারবে না, আর ভাইয়ের সাথে তো ওরকম সম্পর্ক নাই, বুঝছেন?
ভাইয়ের নাম?
এই বাচ্চা এই বাচ্চা গেলে আমি কি করব, কোথায় যাব? আমার নাই বাড়ি ঘর না, আমার একশো টাকা এ পর্যন্ত আমার হাতে নাই, আমি রিক্সা ভাড়া পর্যন্ত দিতে পারলাম না। আমি হয়তো দু চার হাজার থাকে আমার কাছে, দাম তো সিজারে করা। আমার বোন ওকে পঁচিশ হাজার টাকা তুলে দিয়েছিল, ওই খালা খালা আগে দিয়েছিল, তখন খালার কাছে মান সম্মান থাকবে না ভাইয়া, আপনি ওই টাকাটা পরিশোধ করে দিন। খালাকে বলেছে কি আমার রমে গেছে, খালা বলেছে যে আমার কাছে পঁচিশ হাজার টাকা নিয়েছে, আমার বোন দিয়েছিল, দিয়ে দিয়েছে। কতটাই হলে এই পঙ্গু মানুষকে আমি বিয়ে করি, বুঝছেন? আর ওই ওর বাবাকে হারিয়ে এই ধনকে যদি আমি হারিয়ে দিই, কোনো জায়গায় থিয়ে দিই, আমি বাঁচবো বলেন তো? আমাকে একটা ব্যবস্থা করে দেন বাঁচে থাকার আমার মেয়েকে নিয়ে। আমি কোনো কোনো জায়গায় যাব না, আমার মেয়েটাকে নিয়ে আমি ভোগ করে থাকবো, আমাকে বাঁচতে দেন, আমাকে স্মৃতি নিয়ে আমাকে।
কেউ গণধোলাই না দেয় বা ইয়া না দেয়, এই জায়গা থেকে ওখানে গিয়ে যে কেউ যেন না মারে বা কেউ যেন গায়ে হাত না দেয়, এভাবে করে তাকে আমরা থানার ভিতরে ঢুকিয়ে আমরা আবার আমাদের কাজে চলে আসি। এবং আমরা তখন আবারও সেই জায়গায় যে আমাদের এই দুইজনকে মেডিকেলে নিয়ে যেতে হবে, তাদেরকে বাঁচাতে হবে বা ইয়া করতে হবে, এইটা নিয়ে ব্যস্ত হয়ে যায়। ভাই আমাদেরকে ফোন দিল যে ভাই আপনারা যে তিনজনকে রেখে গেছেন একজন মারা গেছে। আমি বললাম আমি তো তিনজনকে রেখে আসি নাই। তো বললো যে ওই যে লাস্টে যাকে আনা হয়েছে সে মারা গেছে। তো আসলে এটা একটা বিভ্রান্তি হচ্ছে এবং
ঘটনাটা ঘটছে সেটা আমরা অবগত।
ছাত্র জনতার কিছু বিক্ষুব্ধ লোকজন কয়েকজনকে তারা ইয়ে করে মারধর করে থানায় এনেছিল। থানায় এনে দেওয়ার পরে আমরা আগে হসপিটালে পাঠিয়েছি, হসপিটালে মারা গেছে। আমরা সেটা আইনগত ব্যবস্থা নিচ্ছি, আমরা মামলা নিচ্ছি, মামলা নিয়ে আমরা যারা দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেব আমরা।
আমরা জানি।
না, আগের মামলা তাদেরকে সাসপেক্ট করা হয়েছে, সেজন্য সেটা আমরা দেখতেছি আসলে তাদের ইনভলভমেন্ট কতটুকু ছিল। তো সেটা আমরা ইয়ে নিয়ে মামলা নিচ্ছি, আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে স্ত্রীর কথা শুনলেন সাবেক রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতা আব্দুল্লাহ আল মাসুদ, যেখানে তার সেই কন্যার জন্য ওষুধ নিতে বাড়ি থেকে বের হলে তাকে পিটিয়ে হত্যা করা হয় বলে যেভাবে সেই ভিডিও ক্লিপে উঠে আসে, সেখানে একটি পা ছিল না মাসুদের। এমনকি সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে আসে ছাত্র আন্দোলনের ছাত্রদের উপরে হামলা, এমনকি সেই বিষয় নিয়ে যেভাবে মানুষ উত্তলভাবে সেই মাসুদকে হত্যার বিষয় নিয়ে তথ্য উঠে আসলে সেখানে স্ত্রী তার সেই নবজাতককে নিয়ে স্বামী হত্যার বিচার চেয়ে যেভাবে আপত্তি করেছে, অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র জয় যেভাবে সেই বিষয় নিয়ে বর্ণনা প্রদান করে স্ট্যাটাস প্রদান করেছে, সেখানে তার বক্তব্যে যেভাবে সেই বিষয়টি উঠে এসেছে, আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই সম্পর্কে তথ্য পেলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।